হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন ইনায়া কত সুন্দর স্কেটিং করছে। তো রোজার জন্য অনেকে সময় অনেক ব্যস্ত থাকা হয়, এই জন্য নিচে নিয়ে যেতে পারছি না, কারণ ইফতারির সময়ও হয়ে গেছে প্রায়। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
তা আজকের ইফতার আমাদের আপু বানাচ্ছে। প্রতিবার রোজাতে আমাদের একসাথে ইফতার করা হয়, আর সে বানায় অনেক কিছু, আমরা ঘরেই বানাই সব কিছু। তো সে আজকে বরাবরের মতোই সব কিছুই বানাচ্ছে। তো এখন কি বানাচ্ছ তুমি?
বলো তো এটা কি, দেখে কি মনে হচ্ছে?
এটা তো অনেক কিছুই মনে হচ্ছে, গোলগোল্লাও বলে। তা
এটার ভিতরে ডিম আছে, তাহলে কি হয় এটা?
এটার ভিতরে এখন ডিম আছে, তাহলে ডিমের চপ।
ইয়েস, এটা হচ্ছে ডিম চপ।
অনেক সুন্দর একটা আইটেম, খুব ভালো লাগে
হ্যাঁ, এবং এটা খুব স্বাস্থ্যসম্মত।
ডিমের চপ।
ডিমও থাকলো এবং আলুও আছে। তো এটা আমাদের সবসময় খাওয়া হয় ডিম চপ।
হুম
এটা করতেছি। আর আমাদের তো সব আইটেমই থাকে, ধরতে গেলে ইফতারের প্রত্যেকটা আইটেমই বাসায় বানানো হয়।
হুম
তো ডিম চপটা করতেছি এখন, এরপরে বেগুনি, পেঁয়াজু এগুলো সবকিছু করে ফেলবো। আর ভাইয়া এদিকে দেখো আরেকজন রাঁধুনি,
আর এইদিকে আরেকটা রাঁধুনি আমাদের জন্য অনেক ব্যস্ত। তুমি কি রান্না করতেছো আমাদের জন্য?
আমার ভাগে পড়ছে ছোলা, আমি শুধু ছোলা রান্না করি।
আচ্ছা, কই দেখি। এই যে ছোলা রান্না সে স্টার্ট করে দিয়েছে। অনেক মজা যেন হয়, তার রান্না অনেক মজা হয় সব সময়।
ইনশাআল্লাহ।
ভাইয়ার রান্না অনেক মজা। হ্যাঁ, মানে ছোলা রান্না শুধু না, ভাইয়া অনেক সুন্দর রান্না করতে পারে অনেক আইটেমের।
হ্যাঁ, এটা আমরা দিছি
ভাইয়া অনেক ভালো chef.
Thank you.
ভিডিওতে, আপনারা দেখছেন এর আগেও আমার হাজবেন্ডের অনেক রকম রান্না। তো বেশি সময় নয়, এই জন্য তাড়াহুড়া।
অনেক মজা হয়, যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই এটা খেয়ে দেখবেন, অনেক মজা।
হুম, কি মরিচের চপ বানাচ্ছে,
হ্যাঁ,
ঝাল ছাড়া আপুর চলেই না। দেখছেন ঝালের চপও বানাচ্ছে আমাদের জন্য।
পেঁয়াজু চপ, ঝাল চপ, এখানে পেঁয়াজু হচ্ছে, আর এখানে ভাইয়ার আর এক আইটেমের ছোলা। উনি একটু ছোলা, ছোলা অনেক, আচ্ছা ছোলা অনেক কিছু হয়েছে।
না, ছোলা আইটেম অনেকগুলো হয়েছে, দেখাবো পরে টেবিলে গিয়ে দেখাবো সব।
আর এখানে হচ্ছে পেঁয়াজিগুলো হবে জন্য আলাদা করে তার জন্য
মোটামুটি আমাদের সবকিছুই রান্না প্রায় শেষ। তো চলুন টেবিলে যাওয়া যাক, সবাই ওয়েট করতেছি আমরা ইফতারির জন্য।
পেঁয়াজুটা হলে আমরা টেবিলে চলে যাব। আম্মু আব্বু
ইফতারে কিন্তু আজান দেইনি বুড়ি, তুমি আগেই রোজা খুলে ফেলিছো? হ্যাঁ। কি খাচ্ছ তুমি? তরমুজ। আর এখানে কিসের জুস তোমার? তরমুজের।
আমার করে তরমুজ তরমুজ হয়ে গেছে।
আম্মুর তাকাও।
আর আম্মুর হচ্ছে, আম্মুর একটা আইটেমই ফেভারিট,
একা চিরা নিয়ে বসছো?
চিড়া।
চিরা আমার
চিড়া নারকেল।
চিড়া।
আম্মুর এই একটা আইটেমই ফেভারিট, সেটা হচ্ছে নারকেল দিয়ে চিড়া।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ইফতারির আয়োজন। ঘরোয়া পরিবেশে আমাদের নানান রকমের ইফতারি, আমার বোনের হাতের যে ভাজা পোড়া, আমার হাতের ছোলা, ইফতারিগুলো
ইফতারি গুলো আজকে অনেক মজা হয়েছে।
এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ছেলের হাতের ছোলা, হেভি মজা।
ইফতারিগুলো অনেক মজা হয়েছিল। আর
এ যারা একবার খাবে তারা পরের বার আবার খেতে আসবে।
thank you thank you. সবাই বলে যে আমার হাতের ছোলাটা নাকি অনেক মজা হয়।
বেস্ট বেস্ট, সব থেকে মজা, মানে ছোলা এত বেশি টেস্টি হয়, মাশাআল্লাহ।
হেভি মজা। হুম।
যাক, তো
আর এই যে আপু রাতের এগুলো সব ভাজা পোড়া, পেঁয়াজিটা আজকে সবচেয়ে বেস্ট, অনেক মজা হয়েছে, thank you. আর এই যে আলুর চপটাও অনেক মজা হয়েছে।
ডিমের চপ, আলুর চপ
ডিমের চপ ছিল।
ডিমের চপ, ডিমের চপ সরি।
না, ডিম চপ,
কমলা লেবু, আপেল, শসা সবই কিন্তু থেকে গেছে।
আজকে সব রকম
শুধু আজকের এই হাতে বানানো আইটেম পেঁয়াজি,
হ্যাঁ, আইটেমগুলো হাতে বানানোর আইটেমগুলো
ছোলা,
ছোলা, বেগুনি,
ডিম চপ।
এগুলো পপুলার হয়েছে।
হুম, এগুলো পপুলার হয়েছে।
ঠিক আছে, এটা ঝালের চপ।
ডিমের চপ,
এই দেখেন আমার
ও বুড়ি আজকে ঝালের চপ খাইছে।
আবার ঝালের চপ,
আমার মেয়ে ইনা, সে আজকে ঝাল মরিচের চপ খাচ্ছে, কাঁচা মরিচের চপ খাচ্ছে।
আবার এই যে মরিচের চপ।
কেমন ঝাল লাগে না আম্মা?
আল্লাহ, মরিচের চপ একটাও নেই।
বাহ, আমারই ছোট মেয়েটা কিন্তু অনেক ঝাল খেতে পারে।
তোমার বুড়ি
আপনারা কি পারেন ফ্রেন্ডস? আপনারা একটু কমেন্টস করে জানাবেন।
মামার সাথে থেকে থেকে ঝাল খাওয়া শিখতেছে।
তো এই ছিল আজকে আমাদের ইফতারের আয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।